সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকের পবিত্র বচন গীতসংহিতা ১৪৬ অধ্যায়। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, হে আমার প্রাণ, সদাপ্রভুর প্রশংসা করো। আমি যাবজ্জীবন সদাপ্রভুর প্রশংসা করিব। আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। তোমরা নির্ভর করিও না রাজন্যগণে বা মনুষ্য সন্তানে, যাহার নিকটে ত্রাণ নাই। তাহার শ্বাস নির্গত হয়, সে নিজ মৃত্তিকায় প্রতিগমন করে। সেই দিনই তাহার সংকল্প সকল নষ্ট হয়। ধন্য সেই যাহার সহায় যাকোবের ঈশ্বর, যাহার আশাভূমি সদাপ্রভু তাহার ঈশ্বর। তিনি নির্মাণ করিয়াছেন আকাশমণ্ডল ও পৃথিবী, সমুদ্র ও তাহার মধ্যে যাহা কিছু আছে। তিনি অনন্তকাল সত্য পালন করেন। তিনি উপদ্রুতদের পক্ষে ন্যায় বিচার করেন। তিনি ক্ষুধিতদিগকে খাদ্য দান করেন। সদাপ্রভু বন্দীদিগকে মুক্ত করেন। সদাপ্রভু অন্ধদের চক্ষু খুলিয়া দেন। সদাপ্রভু অবনতদিগকে উত্থাপন করেন। সদাপ্রভু ধার্মিক দিগকে প্রেম করেন। সদাপ্রভু বিদেশীদের রক্ষাকারী। তিনি পিতৃহীন ও বিধবাকে সুস্থির রাখেন, কিন্তু দুষ্টগণের পথ বক্র করেন। সদাপ্রভু অনন্তকাল রাজত্ব করিবেন। তোমার ঈশ্বর হে সিয়োন পুরুষে পুরুষে করিবেন। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। আমেন, হালেলুয়া।